আমাদের টিকটক অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং বা কমিউনিটি গাইডলাইন চলে আসে তাহলে এটা আমরা কীভাবে রিমুভ করব চলুন শিখে আসি। ওয়ার্নিং রিমুভ করার জন্য আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পর উপরের দিকে সার্চ অপশনে লিখব টিকটক রিপোর্ট ফিডব্যাক। তারপরে উপরের দিকে একটি লিঙ্ক দেখতে পারবো রিপোর্ট এ প্রবলেম, এই অপশনটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পর উপরের দিকে অনেকগুলো অপশন দেখতে পারবো, তার মধ্যে টপিক অপশনটিতে একটি ক্লিক করব। টপিক অপশনে ক্লিক করার পর রিপোর্ট এ পটেনশিয়াল ভায়োলেশন নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর ক্যাটাগরি নামে একটি অপশন পেয়ে যাব, এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর অ্যাকাউন্ট ভায়োলেশন নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর রিজন ফর রিপোর্টিং নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন নামে একটি অপশন পাবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর নিচের দিকে কন্টিনিউ নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক করব। তারপর নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করলে আমরা নিচের দিকে দুইটি অপশন দেখতে পারবো, ইয়েস অর নো। আমরা ইয়েস অপশনটিতে একটি ক্লিক করব। তারপর দেখতে পারবো thank for your feedback, তার মানে আমাদের অ্যাকাউন্টটিকে ফিডব্যাক দিয়ে দিবে।